আজকে রান্না করব মশালা ভেন্ডি। একটু স্পাইসি, খেতে কিন্তু খুবই সুস্বাদু। নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আপনারা দেখছেন Payeler Pakshala ইউটিউব চ্যানেল। প্রথমেই একটা পেস্ট বানিয়ে নিই। 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তারপর এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা দিয়ে শিলে বা মিক্সিতে বেটে নেব। পেস্টটা ঠিক এইরকম হবে। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে ঠিক এই রকম করে কেটে নেব। এদিকে 500 গ্রাম ভেন্ডি একটা পাত্রে তুলে নিয়ে আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, তারপর কাটবো। আমরা সবাই জানি আগে ভেন্ডি ধুতে হয়, তারপর তাকে কাটতে হয়। ধোয়ার পর ভেন্ডিগুলোকে একটি ছিদ্রযুক্ত পাত্রে তুলে নেব জলগুলো ঝরানোর জন্য। এবার ভেন্ডিগুলো কেটে নিই। ভেন্ডির পেছনের বোটাগুলোকে কেটে নেব, বাকি অংশগুলো থাকবে ঠিক এই রকম করে। এবার ভেন্ডিগুলোতে লবণ ও হলুদ মাখিয়ে নেব ভাজার জন্য। তারপর কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে ভেন্ডিগুলো ভেজে নেব। ভেন্ডিগুলো ডিপ ফ্রাই করে ভাজবো না, একটু সবজে ব্যাপার থাকবে, তাই মিডিয়াম টু লো ফ্লেমে ভেন্ডিগুলোকে ভেজে নেব। আমার সব ভেন্ডি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটি পাত্রে তুলে নিই। পুনরায় কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে ফোড়নের জন্য দেব 1 চামচ কালো জিরে ও দুটো শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকেও একটু ভালো মতো নাড়াচাড়া করে ওপর থেকে ছড়িয়ে দেবো সামান্য লবণ। তারপরেই দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এই আদা রসুনটাকেও খুব ভালো মতন কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ কাটার পর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো ও ঝালের জন্য 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলোকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলাগুলো খুব ড্রাই হয়ে গেছে, তাই জন্য দিয়ে দিচ্ছি সামান্য গরম জল। এবার ভালো মতন কষিয়ে নেব। কষানোর পর যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো ভেজে রাখা সেই ভেন্ডিগুলো।
এবার এই ভেন্ডিগুলোকে মশলার সাথে ভালো মতন মিশিয়ে নেব। ভেন্ডিটা খুবই ড্রাই হয়ে গেছে, তাই জন্যে দিয়ে দিচ্ছি সামান্য গরম জল। আবারও ভালো মতন মিশিয়ে নিয়েই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ মিশিয়ে নিয়েই 2-3 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। 3 মিনিট হয়ে গেছে, এবার দেখে নিই ভেন্ডিগুলোর কী পরিস্থিতি। দেখতেই পাচ্ছেন মশলার সাথে ভেন্ডি খুব ভালো মতন মিশে গেছে। এখানে ভেন্ডি সেদ্ধ হবার কোনো ব্যাপার না, তাই জন্যে এখন দিয়ে দিচ্ছি সর্ষের সেই পেস্টটি। এবার এই সর্ষেটা ভেন্ডির সাথে ভালো মতন মিশিয়ে নিয়ে একটা ফুট হলেই রেডি হয়ে যাবে আমার মশালা ভেন্ডি। কেমন হলো রান্নাটা অবশ্যই জানাবেন এবং বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। নমস্কার।